Hi friends, welcome to my channel and good morning. তো দেখো, সকাল সকাল আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমার ভাস্তির যে মুড়নের তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওটি, সেটার আজকে পার্ট 2, মানে আজকে হচ্ছে মেন প্রোগ্রাম আর কি। তো আজকে একটা ছোট্ট মতো গেট টুগেদার হচ্ছে। তো যাই হোক, দেখো বেলুন দিয়ে পুরোপুরি সাজানো হচ্ছে গেটটাকে। তো সকাল সকাল এরাও চলে এসেছে এগুলো সাজাতে, আর আমি এই যে ভিডিও করতে ব্যস্ত। তারপর দেখো ঘরে সবাই কি করছে, চলো যাওয়া যাক। তো এই যে এটা হচ্ছে রান্নাঘর আমাদের, আমার বাবার বাড়ির রান্নাঘর। আর এই যে মাসিরা সব ব্যস্ত হয়ে গেছে, মিক্সিতে মশলাগুলো বেটে নিচ্ছে একে একে। আর আমার মা সকাল সকাল স্নান ধান করে একেবারে রেডি হয়ে গেছে। আমাকেও বলছে, দেখো দাদাও আছে সঙ্গে, তো আমাকেও বলছে যে তুইও যা তাড়াতাড়ি স্নান ধান করে নে। আমি বললাম না, এত তাড়াতাড়ি স্নান ধান করলে কী করে ভিডিওগুলো করব, তো আগে আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো করে নিচ্ছি। আর এদিকে ইনি তো একেবারে সকাল থেকেই ব্যস্ত হয়ে পড়েছে, মানে উনি ভাবছেন যে আমার একটা কিছু হচ্ছে আজকে বাড়িতে। তো যাই হোক, আমি যে জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম আমাদের জন্য, মানে আমার হাজব্যান্ডের আর আমার মেয়ের জন্য, তো উনি সেগুলোকেই আর কি দেখো কি করে পুরোপুরি ঘুরে খালে, মানে কি বলবো তোমাদের। তারপর দেখো মেয়েকে আমি একটু রেডি করিয়ে দিলাম স্নানটা করিয়ে। আর এদিকে ও তো আমাকে ছাড়ছেই না, ও শুধু আমার কোলে উঠে পুরোপুরি ঘুরে বেড়াচ্ছে। আমার স্নানটা হয়ে গেছে, স্নানটা করে আমি শুধু নাইটিটা পরে আছি, কারণ আমি যে ব্লাউজটা তৈরি করতে দিয়েছিলাম সেটা কিন্তু এখনও নিয়ে আসা হয়নি। আমার বাবা গেছে মোথাবাড়ি থেকে নিয়ে আসতে, মানে যেই দোকানে আমি বানাতে দিয়েছি ওখান থেকে নিয়ে আসতে গেছে। আগের দিন রাত্রেই ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু আমার মনে ছিল না, যার জন্য আমাকে একটু ওয়েট করতে হচ্ছে। আর আমার বৌদি কিন্তু অলরেডি ওপরে চলে গেছে রেডি হতে। তো আমারও মনে হচ্ছে কখন আমি রেডি হব, ব্লাউজটা হাতে পাবো। তো যাই হোক, দেখা যাক কখন আসে। তো চলো একটু উপরে যাওয়া যাক, দেখি উপরে সবাই কী করছে। তো দেখো এই যে এই জায়গাটায় এই ডাইনিংটাতে খাওয়া দাওয়া হবে, এখন ফাঁকা রয়েছে, একটু পরে টেবিল চেয়ারগুলো পেতে দেওয়া হবে। আর এই দেখো সবাই রান্নাতে ব্যস্ত, মাসিরা সবাই ওই দেখো হাই করছে মাসি। তো আর এদিকে হচ্ছে আমার মামা রান্নাতে লেগে পড়েছে, আর মাসিগুলো তো হেল্প করছে মামাকে। তো চলো কি হচ্ছে দেখা যাক। এই যে এখানে মুগ ডাল হচ্ছে, মুগ ডালটা ফুটছে। আর এদিকে তোমার সব ভেজিটেবলগুলো ভাজা হচ্ছে। মিক্স পনির হবে তো, তাই পনিরটাকে ভেজে গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। আমার মামার রান্না খুবই ভালো, মানে মামা হচ্ছে আমার কাছে বেস্ট। আমি জানি না কার ভালো লাগে, কিন্তু আমার তো মামার হাতের রান্না খুবই ভালো লাগে। মানে নিজের মামা বলে বলছি না, সত্যিই খুব ভালো রান্না করে। তো যাই হোক, দেখো এই যে আমার ভাস্তি চলে গেল আমার জেঠিমার কোলে। জেঠিমা তো বেশি হাঁটাচলা করতে পারে না, পায়ের জন্য একটু অসুবিধে হয়। আর এই দেখো আমার মেয়ের পুরোপুরি সেজে তোমাদের সামনে চলে এসছে। তো তারপর সমস্ত কিছু কিছু রান্না করে রাখা হয়েছে। আর এদিকে বাজনাওয়ালাও চলে এসেছে, ব্যান্ড পার্টি এসে অলরেডি ব্যান্ড বাজাতে শুরু করে দিয়েছে সবার। <laughs> তো যাই হোক, তো দেখো ওই যে আমার মা রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, কারণ সামনে যে বাগানটা রয়েছে ওখানে খাসি কাটা হচ্ছিল। তো দেখো মাংসগুলোকে নিয়ে আসা হচ্ছে, ওই জন্য আমার মা ওখানে দাঁড়িয়েছিল। আর এইদিকে আমিও রেডি হয়ে গেলাম, আমার মেয়ে আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে। আমার শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, আর আমি যেভাবে সেজেছি শাড়িটা পরা ভালো হয়েছে কিনা সেটাও জানাবে। তো দেখো আমার শাড়িটা, আমি এই শাড়িটা অনলাইনে পারচেস করেছিলাম মিশো থেকে। আমার তো খুবই ভালো লেগেছে, মানে এমনিতে যতটা ভালো লাগছিল পরে তার থেকে বেশি ভালো লাগছে। তো দেখো এই যে উনিও রেডি হয়ে গেছেন, ভাস্তি। তো এই যে তারপর একে একে সব অতিথিরা আসতে শুরু করেছে। এদিকে আমার বড় মামা বড় মামি চলে এসেছে, মা রেডি হয়ে বসে পড়েছে এই দেখো। আর এদিকে ব্যান্ড পার্টিরাও বাইরে ব্যান্ডগুলোকে একটু ঠিক করে নিচ্ছে। এই দেখো স্যাক্সোফোনও নিয়ে এসেছে, আর স্যাক্সোফোনের যা সুন্দর টিউন, দারুণ লাগছিল। যাই হোক, তারপরে দেখো একটু ঠাকুর ঘরে চলে আসলাম, কারণ এবার একে একে সব মন্দিরগুলোতে পুজো দেওয়া হবে, তো তাই একটু সব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিল আর কি বৌদি আর মা। আর আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা করতেই ব্যস্ত, তাই আমার ছবি তোমরা দেখতে পাবে না অতটা। দেখো বৌদিরও লুকটা কেমন লাগছে অবশ্যই বলবে, আমি বৌদিকে সাজিয়ে দিয়েছি, আর মানে শাড়িটা আমি বৌদিকে পরিয়ে দিয়েছি, বাকি মেকআপটা ও নিজেই করেছে। তো চলো এবার যাওয়া যাক মন্দিরে। তো প্রথমেই আমরা যাব আমার বড় জেঠিমার বাড়ি, যেটা হচ্ছে আমাদের ওখানে কুলদেবী আছে। তো প্রথমেই ওখানটাতেই আমাদের সমস্ত কিছু, যে কোনো অনুষ্ঠান হোক ওখানেই প্রথমে পুজো দেওয়া হয়, তারপরে যে কোনো মন্দিরে যাওয়া হয়। তো দেখো এই যে আমার পাশের বাড়িতে যে জেঠিমার বাড়ি আছে, এই দেখো এটা হচ্ছে আমার জেঠিমাদের বাড়ি, এখানেই আমাদের কুলদেবী আছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো চলো যাওয়া যাক। এই দেখো এটা হচ্ছে আমাদের কুলদেবীর থান। ওইদিকে যে দুটো মাটির থান দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে আমাদের কুলদেবীর থান। তো প্রথমে এখানে পুজোটা দিয়ে নেওয়া হবে, তারপর একে একে প্রত্যেকটা মন্দিরে যাওয়া হবে। তো চলো দেখো।
I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless. I feel diluted, my heart's been wounded.
আর এদিকে আমরা তিনজনেই বসে পড়েছি। তো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
With you, I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
Play with me like cats and a string.
এই দেখো, এটা হচ্ছে আমার বড় জেঠিমা। তো আগে যখন ওনার শাশুড়ি বেঁচে ছিলেন, মানে আমাদের বড় দিদা আর কি, তো উনি নাচতেন, আর এখন উনি তো মারা গেছেন, তাই ওনার বড় বৌমাই আমাদের ওনার জায়গাটা পূরণ করে দিচ্ছে। তো তারপর চলে আসলাম আমরা মনসা মন্দিরে। তো এটা হচ্ছে আমাদের জেঠিমাদের বাড়ির মন্দির। তো মানে বাড়ির মন্দির ওনাদের, কিন্তু সকলেরই মন্দির আর কি। তো দেখো এখানে সামনে প্যান্ডেল করা হচ্ছে, কারণ জেঠিমাদের বাড়িতে জেঠিমার নাতির পৈতা আছে কয়েকদিন পর, তাই জন্য। তো চলো তারপর একে একে প্রত্যেকটা মন্দিরে যাওয়া যাক। এদিকে দেখো আমার জা আর আমার ভাসুরের ছেলে, ওরাও চলে এসেছে। একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে। তো চলো যাওয়া যাক। এই দেখো এটা হচ্ছে আমার বাড়ি। এই যে সবাই মিলে যাচ্ছি এবার আমরা মন্দিরে। এবার চলে আসলাম আমরা কালী মন্দিরে। তারপর দেখো আরেক জেঠিমা আমার নাচ শুরু করে দিয়েছে। আমরা অনেকক্ষণ ধরেই ভাবছিলাম নাচবো নাচবো, কিন্তু আমাদের নাচার আগে জেঠিমাই শুরু করে দিল। তো যার নাচার ইচ্ছে থাকবে সে নিজেই নাচতে শুরু করে দেবে, ওই ভেবে ভেবে থাকলেই নাচা হবে না। তো যাই হোক চলো নাচ টাচ কমপ্লিট। এবার চলে যাচ্ছি সামনে আরেকটা মন্দির, যেখানে শিব, কালী আর রাধা গোবিন্দের মন্দির। তো এখানেও কয়েকদিন পর কীর্তন হবে। তো চলো যাওয়া যাক।
You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more,
এই দেখো এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ও ব্লগ করে, তাই ও শ্যুট করছে কিছু কিছু মুহূর্তগুলোকে। তো একে একে সবাই চলে গেলাম আমরা এবার দুর্গা মন্দিরে। এটা হচ্ছে আমার গ্রামের দুর্গা মন্দির। এই দেখো এগুলো হচ্ছে আমার দিদি, মামার মেয়ে, দুই দিদি। আর এটা তো আমার পিসির মেয়ে, তোমাদেরকে তো আগেই পরিচয় করেছি। ওটা হচ্ছে পিসির ছেলের বউ, বৌদি। এই দেখো পুচকি কি খুশি আমার বাবার সাথে নাচছে। এটা হচ্ছে পুচকির দাদু, মানে আমার বাবার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওটা হচ্ছে আমার বৌদির বাবা। এই দেখো বৌদির বাবা কি ইয়াং, তাই না? তো।
তো আমরা সবাই মিলে খুব মজা করলাম, খুব এনজয় করলাম, খুবই ভালো লাগলো। আমার পিসিও খুব মজা করছে। তো তারপর চলে আসলাম আমরা ঘরে, কারণ এই যে গিফটটা দেখছো এটা আমার মেয়েকে আমার দিদি দিয়েছে। তো একে একে সবাই গিফট দিতে শুরু করে দিয়েছে। তো কেউ কেউ আবার আমার হাতেও দিচ্ছে, তাই আমি যে কটা পেলাম সেই কটাকে একটু সামনে রেখে দিচ্ছি। এ দেখো সবাই ঘরের মধ্যে বসে একটু গল্প করছে, আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে টায়ার্ড হয়ে পড়েছে, তাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে। আর এই যে আমার মামি, যে মামাটা রান্না করছিল ওই মামাটার বউ আর কি। আর এটা হচ্ছে আরেক মামি, ওটা হচ্ছে দিদির শাশুড়ি। আর এই দুটো হচ্ছে মামি, এটা ছোটো মামি, ওটা মেজো মামি, ওটা বড় মামি, অনেক মামি। আর এটা হচ্ছে মামার মেয়ে। আর এই যে আমার ভাসুর জা, তারপর এটা জায়ের মা, আমার ভাসুরের ছেলে, দিয়া, সবাই মিলে খেতে বসে পড়েছে। আর এদিকে অনেকেই খেতে বসে পড়েছে। তা আমি একটু ভিডিওটা করে নিচ্ছি, তাই আমি এক সাইডে দাঁড়িয়ে ভিডিওটা করছি আর কি। তো দেখো, আর আজকের মেনুতে ছিল স্যালাড, বেগনি, ফ্রাইড রাইস, সাদা ভাত, মুগ ডাল, পনির, মিক্স পনির, খাসির মাংস, দই, মিষ্টি, এনাফ, এইটুকুটাই আর কি। তো দেখো আমার মেয়েরাও খেতে বসে পড়েছে আর আমি ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ব্যাচ, তাই আমি মেয়েকে বসিয়ে দিলাম, কারণ আমি জানি ও খেলার ছলে থেকে যাবে, তখন আর খাবে না। তো দেখো সবার ভিডিওটা আমি করে নিচ্ছি। আমার মামার মেয়ে, এই দিদিটাই আমার মেয়েকে পেন্সিল বক্সটা দিয়েছিল আর কি। তো দেখো এবার মাংস, লাস্ট পাতে মাংস দেওয়া হচ্ছে। হ্যাঁ, আরেকটা জিনিস বলতেই ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চাটনিও ছিল, টমেটোর চাটনি। এই যে ভাই, ভাইয়ের বউ, ওরা আমার ভিডিওগুলো অনেক দেখে, ভাইয়ের বউ অনেক দেখে, কমেন্ট করে, তাই ওই ব্যাপারেই একটু কথা বলে নিলাম। তো দেখো এই যে দাদা, আমার ভাসুর দাদা এবং ভাসুরের বউ লাগিয়েছে।
তো মেয়েকে নিয়ে গেলাম। তো তোমরা দেখলে আমার ভাসুর কি সুন্দর নাচলো, তাই না? তারপর দেখো আরও লোকে খাওয়া দাওয়া করছে, আমি কিন্তু এখনও খাইনি। আমি সব থেকে শেষ ব্যাচেই বসেছিলাম, কারণ লোকজন আসছে, লোকজনকে রেখে কি করে নিজে খাই। আর এটা হচ্ছে মৌ, আমার বাড়িতে তোমরা ওকে অবশ্যই দেখেছো। তো দেখো এই যে ওর হাজব্যান্ড, ও আমার ভিডিওগুলো খুব দেখে, তো ওই জন্য ও একটু হাই করে দিচ্ছিলো। আর এই যে দিদির মেয়ে, ও ব্লগার, ও ব্লগ করে, তাই একসাথে দুজনেই ব্লগ করে নিচ্ছি। ওর ক্যামেরাতে আমি বন্দি হয়ে গেলাম আর আমার ক্যামেরায় ও। তো ওরা বাড়ি চলে যাচ্ছে, তাই একটু ওদেরকে আমি এগোতে চলে আসলাম। এই দেখো সবাই একে একে টোটো করে চলে যাচ্ছে। এতক্ষণ ঘরটা কি ভর্তি ছিল, আর একে একে সব খালি হয়ে যাচ্ছে, তো ভালো লাগছে না আর। আর এই দেখো এটা হচ্ছে আমার মামার মেয়ে দিদি। তো সবাই চলে যাচ্ছে, ও টাটা করে দিল। তো আমিও তোমাদেরকে টাটা করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।